নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি মালপোয়ার রেসিপি। জন্মাষ্টমী উপলক্ষে এভাবে মালপোয়া কিন্তু তৈরি করে নিতে পারেন। খুব তাড়াতাড়ি আর নরম তুলতুলে মালপোয়া ঘরেই তৈরি হয়ে যাবে। খুব সহজ রেসিপি, সম্পূর্ণ রেসিপির ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। দেখে নিন আজকের মালপোয়া তৈরির রেসিপি। প্রথমে একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। আবারও আমি একবার বলে দিচ্ছি, দু কাপ ময়দার সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। ঘরে থাকা যে কোনো বোল বা কাপ মেপে এরকম করে নিয়ে নেবেন, তাহলে তৈরি করতে অনেকটা সহজ হবে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম চিনি। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো দেবেন। যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ হয় তাহলে ফুল এক কাপ দিতে পারেন। আমি ফুল এক কাপ দিলাম না। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম করে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব দুধ। আমি দুধটা আগের থেকেই ভালো করে গরম করে ঠান্ডা করে নিয়েছি। দুধের পরিবর্তে হালকা উষ্ণ গরম জলও কিন্তু দিতে পারেন। যদি দুধ দিতে পছন্দ না হয়, যদি জল দিয়ে তৈরি করেন তাহলে বলবো two table spoon powder milk দিয়ে দেবেন, তাহলে স্বাদটা বেশি ভালো হবে। দিয়ে দিয়েছি দু কাপ দুধ, আর দুধটা দিয়ে খুব ভালো করে ব্যাটারটা গুলে নিতে হবে। খুব পাতলা হবে না, আবার খুব গাঢ় ব্যাটারও কিন্তু তৈরি হবে না। খুব ভালো করে এরকম করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন কতটা গাঢ় একটা ব্যাটার তৈরি হয়েছে। আমি এখানে আরও টু টেবিল স্পুন দুধ অ্যাড করছি, কারণ যেহেতু সুজি দেওয়া আছে, সুজিতে অনেকটা জল টেনে নেয়, আর এভাবে ব্যাটারটা রেখে দিলে অনেকটা গাঢ় হয়ে যেতে পারে। তাই আরও টু টেবিল স্পুন দুধ আমি দিয়ে দিয়েছি। দেখে নিন কত সুন্দর গাঢ় আর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটা আমি কাঁচা মৌরি দিয়েছি। যদি আপনারা চান মৌরিটা একটু হালকা ভেজে ক্রাশ করেও দিয়ে দিতে পারেন। আমি গোটা মৌরি আর কাঁচা মৌরি দিলাম। কাঁচা মৌরির ফ্লেভারটা আমার কাছে বেশি ভালো লাগে। যদি আপনাদের কাছে নারকেল কোড়া থেকে থাকে অবশ্যই একটু নারকেল কোড়াও দিতে পারেন, তবে অপছন্দ থাকলে স্কিপও করতে পারেন। আমি কিন্তু এখানে নারকেল কোড়া ব্যবহার করছি না।
এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। অপরদিকে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরার জন্য নিয়ে নিলাম এক কাপ চিনি। এক কাপ চিনির সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি জল। আর জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চিনিটা ভালো করে গলিয়ে নিতে হবে। দিয়ে দিলাম চারটে এলাচ। এলাচটা আমি ভালো করে ফাটিয়ে দিয়েছি। চিনির শিরাটা কিন্তু এক তার বা দু তার এরকম কোনোভাবে তৈরি করার প্রয়োজন নেই, শুধুমাত্র চিনিটা গলে যাবে আর এক মিনিট মতো ফুটিয়ে নিলে একটা চটচটে শিরা তৈরি হবে। ঠিক এরকম অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। দেখুন শিরাটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর শিরাটা আমি সাইড করে রেখে দিচ্ছি। অপরদিকে তিরিশ মিনিট হয়ে যাওয়ার পরে ফিরে আসছি। এখানে একটা কথা বলে রাখি, গোপাল বা কৃষ্ণ ঠাকুর কিন্তু নারকেল খেতে খুব পছন্দ করে, তাই মালপোয়ার মধ্যে যদি সম্ভব হয় একটু নারকেল দিয়ে তৈরি করবেন। ঢাকাটা তুলে নেওয়ার পরে আবারও ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন পারফেক্ট থিকনেসে একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। খুব ভালো একটা ফ্লেভারের জন্য, মানে দোকানের একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিলাম one teaspoon rose water. Rose ওয়াটারটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অপরদিকে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা ঠিকঠাক গরম হলো কি না চেক করার জন্য একটুখানি ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা আরও এক মিনিট মতো গরম করে নেব। আর গরম হয়ে যাওয়ার পরে মালপোয়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এরকম একটা গোল হাতা দিয়ে আমি মালপোয়াটা এরকম করে দিয়ে দিচ্ছি। আর শেপটা দেখুন কত সুন্দর গোল গোল তৈরি হয়ে যাচ্ছে। প্রথমে যে মালপোয়াটা দেওয়া হয় অনেক সময় নিচটাতে একটু বসে যায়, এরকম করে হালকা করে নাড়িয়ে দিলেই কিন্তু মালপোয়াটা উপরে ভেসে উঠবে। এক পাশ ভাজা হয়ে যাওয়ার পরে উল্টে দিয়ে অপর পাশও ভেজে নিচ্ছি। দুপাশই গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর এরকম করে ভাজা হয়ে গেলে তেল থেকে খুব ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে। আর তুলে নিয়ে যে শিরাটা আমি তৈরি করে রেখেছি শিরাটার মধ্যে দিয়ে দেব। তার মাঝে আমি আর একটা মালপোয়া ভাজার জন্য দিয়ে দিলাম। দেখুন শিরাতে দিয়ে দিলাম। শিরাতে দিয়ে দুপাশে এরকম করে উল্টে দিচ্ছি। দুপাশে শিরাটা ভালো করে লেগে যাওয়ার পরে এক মিনিট মতো রেখে দেব। অপরদিকে দেখুন আমি আরও একটা মালপোয়া এরকম করে তেলে দিয়ে ভেজে নিলাম। এই মালপোয়াটাও দুপাশ ভালো করে ভেজে নিয়েছি। আবারও ওই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এক মিনিট মতো শিরাতে রেখে তুলে নেব। তুলে একটা পাত্রে রেখে দেব। এরকম করেই সব কটা মালপোয়া ভেজে নেব আর চিনির শিরাতে এভাবে এক মিনিট মতো রেখে তুলে নেব। এভাবে মালপোয়া তৈরি করলে মালপোয়া খুব নরম হবে আর রসালো মালপোয়া তৈরি হবে। দেখুন পরবর্তীতে যে মালপোয়াগুলো আমি তৈরি করছি কত সুন্দর ফুলে উঠেছে। আর আমি যে পাত্রটা ভাজার জন্য নিয়েছি অনেকটা জায়গা থাকাতে আমি দুটো করে একসঙ্গে দিয়ে ভেজে নিয়েছি। যদি হাতে সময় না থাকে আপনারাও কিন্তু এরকম দুটো দুটো করে ভেজে নিতে পারেন। একইভাবে সবকটা মালপোয়া ভেজে নেব। ফিরে আসি ভেজে নেওয়ার পরে। দেখে বলুন আপনাদের কেমন লাগছে। আর ঘরে অবশ্যই তৈরি করুন। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। তৈরি করার পরে কেমন হলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। একটা ছোট্ট অনুরোধ রইল কমেন্টস করার জন্য। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।